গেমিং লাভারদের জন্য টেকনো স্পার্ক থার্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এক মাস ইউজ করা পেয়ে যাবেন আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো। Redmi Note fourteen Pro Plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ওয়াটারপ্রুফ ফোন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, নব্বই ওয়াটের চার্জার। যারা ফটোগ্রাফের জন্য নেবেন, গ্রাফিক্সের জন্য নেবেন, বেস্ট একটা চয়েস হবে। পোকো এক্স সিক্স ভাই, গেমিং লাভারদের জন্য, যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন খাটে ভাই। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে বাইশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, সাথে বক্স চার্জার থাকবে। টেকনো স্পার্ক থার্টি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি এক মাস বিশ দিন ইউজ করা ভাই, মাত্র আজকে প্রাইস রাখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা। Oppo Reno ten five G ভাই, ফ্ল্যাগশিপ রেঞ্জের ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কালার আর কন্ডিশনটা দেখেন। আজকে প্রাইস পঞ্চাশ হাজার টাকা মার্কেট প্রাইস হলো, আজকে প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা। রেডমি নোট তেরো প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের চার্জার ভাই, বুঝতেছেন বিষয়টা, dual speaker, in display fingerprint, আজকে অফার প্রাইস মাত্র Realme C seventy five waterproof phone ভাই, পানির ভিতরে যাও ভাই ছবি তুলতে পারবেন। এটা কিন্তু আট জিবি একশো আট জিবি প্রাইস রাখবো আজকে মাত্র ষোলো হাজার টাকা। ভিভোর ফ্ল্যাগশিপ ব্যাটারি ভাই, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, এক চার্জে চট্টগ্রাম যাইবেন ওই চার্জে ঢাকায় আসতে পারবেন, সাথে বক্সা সবকিছু থাকবেই, মাত্র বাইশ দিন ইউজ। ফাইভ প্রো ভাই, পানির নিচে যা ছবি তুলবেন ভাই, আট জিবি একশো আট জিবি প্রাইস রাখবো মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে। অফারগুলো লুটে দিতে কে ভাগে কার আগে। প্রত্যেকটা ফোনে থাকছে তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট, যা আপনারা ইতিমধ্যে কেউ কল্পনা করতে পারবেন না। হিউজ হিউজ কিন্তু কালেকশন আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। আপনারা মূলত কি চাচ্ছেন যে বক্স একটা অথেন্টিক ফোন যে অনেক দিন ইউজ করবেন, একটা ফোন চার থেকে পাঁচ বছর ইউজ করতে করে ফেলতে পারবেন, এরকম আজকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ফোন কিন্তু বক্স অথেন্টিক, একবার পিওর, তিন দিন চার দিন পাঁচ দিন এক মাস দুই মাস এরকম কিন্তু ইউজ থাকবে। এক কথা বলতে পারেন যে নতুন ফোনই পাচ্ছেন ইউজড ফোনের দামে। আর আজকে আমাদের সাহায্য করবে এই শপের ওনার মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই আজকে কিন্তু হিউজ কালেকশন, সচরাচর কিন্তু সচরাচর কিন্তু এত কালেকশন কোনো সময় দেখান নাই আপনি।
ফোন রাখার জায়গা নাই ভাই আজকে কিন্তু।
হ্যাঁ, হিউজ কালেকশন,
জি গোপন সন্ধান কয়ে দিছেন না, আজকে গোপন সন্ধানে গোপন প্রাইসে ফোন বিক্রি করুন ভাই আজকে।
একেবারে পাইকারি প্রাইসটা দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, জি ইনশাআল্লাহ পাইকারি। আর কিন্তু ফোন রাখার জায়গা নাই, অতএব ভাই আজকে স্টক খালি করার একটা অফার দিয়ে দিব
যতটুকু একশো দুশো আজকে সর্বোচ্চ লাভ করবেন একশো থেকে দুইশো টাকা, এর বেশি লাভ করতে পারবেন না।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশে Mirpur shopping centre. Mirpur shopping centre lift থেকে সামনে লিফট থেকে বের হইলেই আমাদের দোকান Touch Point.
আচ্ছা, আসলে ভাইকে সবসময় পেয়ে যাবেন, অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখাটা দেখতে পারবেন, জাস্ট হচ্ছে লিফট থেকে বের হলে এখানে কিন্তু সরাসরি ভাইয়ের শপটি দেখতে পারবেন।
তারপর হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার যে সার্ভিসটা, আপনার নাম ঠিকানা দিবেন, যে ফোনটা নেবেন স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাকে ভিডিও কলে দেখবেন, তারপর আর কি যেই ফোনটা অর্ডার করবেন এক হাজার বিশ টাকা দিলেই আপনার নাম ঠিকানা লোকেশন দিলে আপনার আপনার গন্তব্যস্থানে আর কি ফোনটা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, উঠানোর আগে ভালো করে চেক করে দিতে পারবে। হ্যাঁ,
অবশ্যই চেক করে দেখবেন, বুঝে নিবেন, দেন আপনার কনফার্ম করার পর তারপরে টাকাটা দিতে হবে।
আপনি জাস্ট যখন অ্যাডভান্সটা করবেন, আপনি অ্যাডভান্সের আগে মাস্ট বি শুরুতে তো ভিডিও কল দিবেন, যখন আপনার কুরিয়ার অফিসে ফোনটা চলে আসবে সেক্ষেত্রে আপনি কি করবেন, আগে ফোনটা চেক করবেন, তারপরে বাদ বাকি টাকাটা দিবেন নাকি?
জি জি
আপনি সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নাই যে ভিতরে কি আছে, ইট আছে নাকি সাবান আছে, সেক্ষেত্রে প্রতারিত কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই নাকি ভাইয়া?
জি ভাই ইনশাআল্লাহ।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সবাই যেখানে সাত দিন অথবা দশ দিন দেয়, আমি পুরো ডিফারেন্ট ভাই। বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ দিছি পনেরো দিন বিশ দিন, দরকার হলে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দিয়ে দিব আর কি।
আজকে আপনারা ফোন কিনে স্যাটিসফাই হবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো শুরু করেছেন কি দিয়ে?
আজকে ভিভোর আগুন দিয়ে শুরু করবো ভাই। এক চার্জে চট্টগ্রাম যাইবেন, ওই চার্জেই ঢাকা আসতে হবে, এটাই সেই ফোন ভাই। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার পাঁচশো এমএস ব্যাটারি ভাই। একদিন চার্জ দিলে ভাই তিন চার দিন চালাইবেন, সাত দিন চালাইতে পারবেন, এটাই সেই ফোন ভাই।
আচ্ছা, আর কন্ডিশন তো ভাই নতুন কন্ডিশনে আছে,
একবারে মাত্র বাইশ দিন ইউজ করা ভাই, এটা কিন্তু মাত্র বিশ বাইশ দিন ইউজ করা ফোন ভাই। এটার বক্স দেখলে ভাই ফোন, হ্যাঁ এটার বক্স দেখলে মনে হবে ইনটেক ফোন ভাই, আনবক্সিং করে দেখাইতে পারবো আর কি।
মানে এগুলা নেওয়া নতুন নেওয়া সেম কথা। হ্যাঁ আচ্ছা, যারা বেসিক্যালি নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এগুলাই নিতে পারেন।
জি, এটা কিন্তু নোটিফিকেশন লাইটও দিয়ে দিছে ভাই।
আচ্ছা, এখানে
চুয়াল্লিশ ওয়াটের চার্জার ভাই, রিং লাইট দরকার নাই ভিডিও করলে আর কি।
আচ্ছা কত পাচ্ছি আজকে?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম আজকে আগুন অফার ভাই।
দাম কি বেশি হয়ে যায়? মানে কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
কখনো কিন্তু ষোলো হাজার দেই নাই, ষোলো হাজার পাঁচশো প্রতি ভিডিওতে, আজকে ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
আজকে আজকে যাতে কাস্টমার একটা হলেও ফোন কিনতে পারে নাকি?
জি ইনশাল্লাহ।
আর যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন অবশ্যই কিন্তু নিতে পারেন। তো ভাইয়া পাইকারিতে দেওয়া যাবে না?
জি তার জি জি অবশ্যই হোলসেল প্রাইস তো অবশ্যই আমরা হোলসেল প্রাইসের একটু ডিফারেন্ট থাকবে, আমরা হোলসেল প্রাইসও করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভিভো ভাই ওয়াই টোয়েন্টি ওয়াই উনিশ এস ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, দুইটা ইউনিট আছে, যে যেই কালার নেয় ভাই।
ভাই কালারটা তো দারুণ। আচ্ছা, কত জিবি এগুলা?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। নাকি আর আজকে আর কিছু কমাই দিবেন?
না ভাই আজকে তেরো হাজারই রাখতে হবে।
এটা ভালো প্রাইস কিন্তু, আমি যে আমি চাচ্ছি যে ভাই যাতে আজকে যতটা সম্ভব কমায় দেয়।
জি ভাই এই জি ভাই। তারপর হচ্ছে ভিভো ওয়াই সাতাশ ভাই, বাইশ হাজার তেইশ হাজার টাকার ফোন, আজকে প্রাইস রাখবো পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর তাই নাকি?
পনেরো না চোদ্দ হাজার,
মানে আজকে কমাই দিবেন নাকি আর কিছু?
তেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, মাত্র তেরো হাজার টাকায় ভিভো ওয়াই সাতাশ ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, বড় বড় ক্যামেরা যারা ফোন চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই ভিভোর আগুন ফোন ওয়াই আঠেরো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস রাখবো তেরো হাজার, বারো হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই আজকে বারো হাজার টাকায় ভিভো ওয়াই আঠারো, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রতিটা ফোনের সাথেই বরাবর বক্স চার্জার থাকবে।
ওয়াই আঠারো, তেরো হাজার, আর কিছু কমাই দেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কীরকম, এভাবে কিন্তু আপনারা কন্ডিশনগুলো দেখে তারপরে নিতে পারবেন। চাচ্ছেন যে হোলসেলে নিতে, তবুও কিন্তু নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস ভাই, চার জিবি একশো আঠাশ জিবি, আজকে মাত্র সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
ওয়াই সতেরো এস দশ হাজার পাঁচশো, আজকে বরাবর দশ হাজার টাকা,
দশ হাজার টাকায় কোনোদিন দেয়নি, আজকে বলছি না স্টক খালি অফার, আজকে ভাই পুরো অফার দিব ভাই।
মানে আজকে
কালবৈশাখী ঝড়ের মাস, পুরো ঝড় হইতেছে বাইরে, আজকে অফার থাকবে এইখানে।
ভিতরে ঝড় হচ্ছে বাইরে, অফার হবে ভিতরে।
জি ভাই বাহিরে আর জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ ভাই, ওয়াটারপ্রুফ ফোন ভাই, তিনটা ইউনিট আছে, কার কয়টা লাগবে দূর থেকে অর্ডার করতে পারে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
কন্ডিশনটা দেখান ভাই, দেখলেই মনে হবে ইনটেক ভাই, মাত্র এক মাস ইউজ, পঁচিশ দিন তিরিশ দিন ইউজ করা রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আর কি, আট জিবি একশো আঠাশ জিবি,
সবগুলোকে এরকম কন্ডিশন থাকবে। আচ্ছা আচ্ছা, তো ভাই কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
ষোলো হাজার পাঁচশো। আজকে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, গত ভিডিওতে কিন্তু ষোলো পাঁচশো বলছে, আজকে ষোলো হাজার টাকা রিয়েলমি সি সেভেন্টি ফাইভ দিয়ে দিব।
কালার হবে দুইটা।
জি ভাই, ইউনিট আরো আছে, সাথে বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে সব থেকে বড় ভাই রিয়েলমি নাইন ভাই, রিয়েলমি নাইন কিন্তু ভাই এটা আট একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
রিয়েলমি নাইন, Okay,
যারা gaming lover, in display fingerprint lover, Realme lover, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। এটা প্রাইস রাখবো আজকে মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার, এটাও কি সম্ভব?
এইটাই বাস্তব ভাই, আজকে সব সম্ভব মাসুম ভাইয়ের কাছে।
তারপর
তারপর হচ্ছে তারই ছোট ভাই রিয়েলমি এইট, নাইনের পর রিয়েলমি এইট, এটাও কিন্তু আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display এবং কি পাঞ্চুয়াল ডিসপ্লে।
ওকে,
এইটার প্রাইস রাখবো আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
প্রাইস কি কমায় দেওয়া যায়?
রিয়েলমি এইট ভাই, কালার আর কন্ডিশনটা দেখেন ভাই, মায়া পড়ে যাবে। আর ক্যামেরাটা একটু দেখাইবেন না ভাই, ক্যামেরা দেখলে মায়া পড়তেই হইব, এরকম আর কি ফোন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরার কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই শার্প।
জি ভাই।
যারা চাচ্ছেন যে প্রফেশনাল ভাবে ফটোগ্রাফি করবেন কিংবা ভিডিওগ্রাফি চালিয়ে নিতে পারেন রেডমি এইটগুলা, এক কথায় অলরাউন্ডার বলতে পারি।
তারপর হচ্ছে রিয়েলমি এইট প্রো ভাই, এইটা হচ্ছে রিয়েলমি এইট প্রো আট জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি এইট থেকে বড় ভাই, তার প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার।
পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি এইট প্রো, যেটা আট জিবি একশো আঠাশ জিবি পঞ্চাশ ওয়াটের চার্জার ভাই, সাথে বক্স একশো পার্সেন্ট জিতবে ইনশাল্লাহ।
কাস্টমার গেলে জিতবে ভাইয়া ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি ভাই, এইটা গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স, ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, নয় হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, নয় হাজার টাকায় রিয়েলমি সি ফিফটি থ্রি ভাই, যেটা ছয় জিবি চৌষট্টি জিবি, সাথে বক্স চার্জার সবকিছুই আছে।
গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স দশ হাজার টাকা, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন ভাই, দুইটা ইউনিট আছে, ছয় চৌষট্টি আছে, চা ছয় জিবি একশো আঠাশ জিবি আছে। ছয় চৌষট্টি প্রাইস রাখবো বারো হাজার টাকা এবং কি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
ওকে, বারো হাজার আর তেরো হাজার।
কন্ডিশন দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কিরকম, দুইটা ইউনিট আছে, দুইটা দেখে একটা নিতে পারবেন।
জি।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমি নাইন I ভাই, মার্কেট price বাইশ হাজার, আজকে প্রাইস দেবো চোদ্দ হাজার, বারো হাজার টাকা দিয়ে দিলাম।
রিয়েলমি নাইন I চোদ্দ হাজার। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে আজকে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাই, আজকে কিন্তু পুরো বলে দিছি, বাইরে চলে বৃষ্টি, অফার দিব ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার, যেটা রিয়েলমি জিটি মাস্টার সকল ফোনের মাস্টার আর কি, যেটা আট জিবি একশো আঠাশ G B seven seven eight five G phone, gaming performance ভালো এবং কি এটা super AMOLED display seven seven five eight five G, Snapdragon processor, সাতষট্টি পঁয়ষট্টি ওয়াটের চার্জিং। এই ফোনটার প্রাইস রাখবো আজকে মাত্র উনিশ হাজার টাকা, যেটা গত ভিডিওতে বিশ হাজার একুশ হাজার বলে থাকলো, আজকে উনিশ না আঠারো হাজার পাঁচশোতে দিয়ে দিলাম ভাই।
উনিশ হাজার টাকা, মানে এতটা কমে আজকে? হ্যাঁ আচ্ছা,
জি জি। তারপর হচ্ছে সব থেকে বড় ভাই শাওমি শুরু ভাই, আজকে কিন্তু ভাই আগুন দেখাবো ভাই।
তাই নাকি?
রেডমি নোট চোদ্দ প্রো প্লাস ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম ভাই।
কমাই দেন ভাইয়া।
দুইটা ইউনিট আছে, যে যেই কালার যেই কালার নিবে অবশ্যই সেই কালার দিতে পারবো আর কি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, ব্ল্যাক কালার,
ভাই। এটা কিন্তু দুইশো মেগাপিক্সেল ওয়াটারপ্রুফ, একশো বিশ ওয়াটের চার্জার এটা দেন, এটা দিচ্ছে নব্বই ওয়াটের চার্জার ভাই, কার্ভ ডিসপ্লের ফোন ভাই, এটা কিন্তু মিড রেঞ্জ না, বড় লেভেলের ফ্ল্যাগশিপ ফোন।
সবকিছু দিয়ে দিছে।
এটা ক্যামেরাটা একটু দেখাইবেন ভাই দয়া করে, ক্যামেরা দেখালে মায়া পড়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা সেই ফোন ভাই,
ওকে, তো আজকে কত রাখছেন এটা?
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো ভাই, অফার প্রাইস দিছি।
বেস্ট প্রাইস, হ্যাঁ,
জি ভাই, সবাই কিন্তু তিরিশ একত্রিশ পর্যন্ত এই ফোনের প্রাইস দিয়ে থাকলো, আজকে আমরা দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। দেখলে মনে হবে কাচের টুকরো হাতে নিচের।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে তারই বড় ভাই রেডমি নোট তেরো প্রো প্লাস ভাই, লেদার এডিশন ভাই। এটা কিন্তু ভাই এটা মুড়ি না, এটা জাদুঘর থেকে নিয়ে আসতে হয়।
একদম মুড়ির মতো চলে।
এটা কিন্তু যে কিনে সে কিন্তু বিক্রি করে না।
আচ্ছা
এটা হচ্ছে রেডমি নোট তেরো প্রো প্লাস, যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন। এইটা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা এবং কি একশো বিশ ওয়াটের চার্জার ভাই, dual speaker, in display fingerprint ভাই।
আচ্ছা,
এটা কিন্তু আলট্রা ওয়াইড বলেন, মানে ছবি যারা ফটোগ্রাফার তাদের জন্য বেস্ট একটা চয়েস, ডুয়েল স্পিকার এবং কি কার্ভ ডিসপ্লের একটা ফোন। এটার প্রাইস রাখবো আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা রেডমি নোট তেরো প্রো প্লাস কেউ কখনো দেয় না ইনশাআল্লাহ।
কমাই দেন আর কিছু। আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবেন রেডমি নোট তেরো প্রো ভাই, এটা কিন্তু ফাইভ জি ভার্সন, সেভেন এর জেনারেশন টু প্রসেসর, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো ছাব্বিশ হাজার টাকা এবং কি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা। In display fingerprint, five G phone, seven এর জেনারেশন, মানে স্ন্যাপড্রাগন প্রসেসর আর কি, সাতষট্টি ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, ওকে,
কন্ডিশনটা দেখাইছেন ভাই, কন্ডিশন কিন্তু একবারে ব্র্যান্ড নিউ, মাত্র এক মাসের মতো ইউজড, একবার এটা নেওয়া লাইক নিউ নেওয়া সেম।
মানে নতুনই।
তারপর হচ্ছে তারই ছোট ভাই রেডমি নোট তেরো প্রো ফাইভ জি দেখছেন, এবার দেখবেন ফোর জি।
ওকে,
এইটা হচ্ছে রেডমি নোট তেরো ফোর জি, দুইশো megapixel camera, dual speaker, display fingerprint এবং কি সাতষট্টি ওয়াটের চার্জার। এটার প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার তেইশ বাদ, আজকে মাত্র বাইশ হাজার টাকায় দিয়ে দিব।
তেইশ হাজার,
দরকার হলে একুশ হাজার পাঁচশো টাকায় দিব।
বাইশ হাজার টাকা।
বলছি না ভাই আজকে অফার দিব ভাই, আজকে অফার থাকবে, ঝাঁকে ঝাঁকে পাখি থাকবে, ফাঁকে ফাঁকে,
আচ্ছা আচ্ছা, অফার থাকবে ফাঁকে ফাঁকে, ফাঁকে ফাঁকে ঝাঁকে ঝাঁকে, উল্টা পাল্টা বলে ফেলেন।
ঝাঁকে ঝাঁকে ভাই উল্টা পাল্টা বললে হইলো প্রাইস কমাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হচ্ছে রেডমি নোট তেরো ফাইভ জি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি একশো আট জিবি আছে।
নোট তেরো ফাইভ জি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো আঠারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আট জিবি প্রাইস রাখবো সতেরো হাজার টাকা।
হুম হুম,
এইটা কিন্তু side finger, super AMOLED display, তেত্রিশ ওয়াটের চার্জার। এটা কিন্তু ভাই সব থেকে বড় বিষয় ডায়মেনসিটি ছয় হাজার আশি, যেইটা চল্লিশ হাজার টাকার ফোনকে হিট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার কন্ডিশন ভাই, এটা হচ্ছে হীরা কালার, আজকে জিরার দামে দিয়ে দিম। আর এটার কন্ডিশন ভাই, কন্ডিশনটা দেখান ভাই, মনে হইব একটা দাগ দেখাতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আজকে সম্পূর্ণ অফার প্রাইস থাকবে। হ্যাঁ, আজকে থাকবে অফার, খুলবে সবার কপাল।
জি ভাই, কপাল জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে বড় ভাই, ভাই এটা কিন্তু সবার বড় ভাই, পোকো সিরিজের গেমিং লাভার, যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন আর কি খাটে।
আচ্ছা আচ্ছা
এইটা কিন্তু ভাই পোকো এক্স সিক্স, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার এবং কি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকা। পোকো সিরিজ মানে গেমিং লাভারদের জন্য, যারা মানে খেলতে না পারেন তারা গেমিং নেবেন, গেমিং এর জন্য বেস্ট চয়েস হবে পোকো এক্স সিক্স। এটা dual speaker, five G phone, seven generation two processor, সাতষট্টি ওয়াটের চার্জার।
আচ্ছা,
এটা গেমিং লাভারদের জন্য বেস্ট একটা চয়েস হবে আর কি।
ওকে ওকে,
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে কালার হচ্ছে one billion one billion colour. আচ্ছা, আর কি এটা বেস্ট একটা চয়েস হইতে পারে। তারপর হচ্ছে পোকো এক্স সিক্স প্রো ভাই, Poco X six pro মানে গেমিং লাভারের বড় ভাই, মানে সর্বোচ্চ গেমিং যারা করে।
আচ্ছা আচ্ছা, X six pro.
পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এইটা কিন্তু প্রসেসর হচ্ছে ডায়মন্ড সিটি আট হাজার তিনশো, যেটা ডায়মন্ড সিটির সর্বোচ্চ রেকর্ড হচ্ছে আট হাজার তিনশো।
আচ্ছা
Poco X three X six pro লাভারদের জন্য, পোকো সিরিজে গেমিং লাভারদের জন্য সর্বোচ্চ বেস্ট চয়েস হচ্ছে এইটা।
আচ্ছা,
এইটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, গেমিং পারফরমেন্স খুবই ভালো, সাতষট্টি ওয়াটের চার্জার, বক্স চার্জার সব কিছু সহকারে।
কত আজকে?
আজকে প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পোকো এক্স সিক্স প্রো, সর্বোচ্চ ডিসপ্লে কোয়ালিটি, বেস্ট একটা কোয়ালিটি ফোন আর কি।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে তারই বড় ভাই পোকো এক্স ফাইভ, তারই ছোট ভাই, এটা কিন্তু ছোট ভাই হলো কি আট জিবি দুশো ছাপ্পান্ন। পোকো এক্স সিক্স প্রো যেভাবে দুশো ছাপ্পান্ন ছিল, এইটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে পোকো এক্স ফাইভ, এটা আট দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
ষোলো হাজার টাকা। আচ্ছা, আর আর কিছু কমায় দেন।
বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ করা অফার, চোদ্দ হাজার পাঁচশো টাকা পোকো এক্স ফাইভ কেউ কখনো দেয় নাই ভাই, আজকে আমি ফার্স্ট দিলাম।
আচ্ছা আচ্ছা,
পোকো এক্স আট জিবি দুইশো ছাপ্পান্ন, যেটা ছয় একশো আঠাশ জিবি সবাই চোদ্দ হাজার বিক্রি করে, আমি আজকে সাড়ে চোদ্দ হাজার টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিলাম।
ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমি নোট সিরিজ ভাই, রেডমি নোট তেরো ভাই, সর্বোচ্চ ফোন যেটা বেশি সেল হয় রেডমি নোট মানে তেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা, এবং কি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো বলে থাকলো আজকে পনেরো হাজার টাকায় দিয়ে দেবো ভাই।
পনেরো হাজার টাকা।
ডুয়েল স্পিকারের phone, in display fingerprint, super AMOLED display, তেত্রিশ ওয়াটের চার্জার, সাথে বক্স চার্জার প্রতিটা ফোনের সাথেই বরাবর থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে তারই ছোট ভাই, কিন্তু ভাই ফাইভ জি, কিন্তু ছোট ভাই হইলো ফাইভ জি, ইনি ছিল ফোর জি, ইনি হয়ে গেছে ফাইভ জি। এটা হচ্ছে রেডমি নোট বারো five G phone, super AMOLED display, side fingerprint, তেত্রিশ ওয়াটের চার্জার।
ওকে
এটার প্রসেসর কিন্তু ছয় হাজার লেভেলের ডায়মেনসিটির প্রসেসর দিয়েছে। এটার দেখেন ভাই কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখলে ভাই পছন্দ হতে হবে।
ওকে,
এটার প্রাইস রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দ হাজার পাঁচশো, এবং কি ছয় জিবি একশো আট জিবি প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা আর চোদ্দ হাজার পাঁচশো,
প্রতিটা ফোনে পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট, চোদ্দ হাজার রাখবো, বারো হাজার পাঁচশো রাখবো ভাই, দিয়ে দিলাম অফার।
বারো হাজার পাঁচশো আর চোদ্দ হাজার।
আজকে অফার দিব ভাই, আগুন লেভেল অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার, কালার একটা আছে সাদা কালার। তারপর
তারপর হচ্ছে তারই ছোট ভাই রেডমি নোট বারো ফোর জিটা, ওইটা ফাইভ জি ছিল, এটা ফোর জি ভাই।
নোট বারো ফোর জি।
তিনটা ইউনিট আছে, ছয় চৌষট্টি আছে, আট একশো আঠাশ জিবি আছে, আপনি যেইটা দেখান দেখাতে পারেন। আট একশো আঠাশ জিবি প্রাইস রাখবো চোদ্দ হাজার টাকা, ছয় চৌষট্টির প্রাইস রাখবো বারো হাজার পাঁচশো, এবং কি চার একশো আঠাশ জিবি আছে অফিসিয়াল, ওইটার প্রাইসও বারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, quality full Phone, মানে ক্যামেরা বলেন রিমোট কন্ট্রোল পর্যন্ত আছে, এটাই মানে এসি টিভি সব কিছু চালাতে পারবেন।
Side mounted finger. Okay, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমি বারো ভাই, কালারটা দেখছেন ভাই, কালার দেখলে মায়া পড়ে যেতে হবে ভাই, এত সুন্দর কালার রেডমি বারো, পুরো আকাশি কালার ভাই, আজকে স্কাই ব্লু যেটাকে বলা হয়।
রেডমি বারো। ওকে,
এটা হচ্ছে রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক একটা ফোন, এটার প্রাইস রাখবো মাত্র তেরো হাজার ভাই, বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
আচ্ছা, তেরো হাজার টাকা।
কন্ডিশন দেখালে মায়া পড়ে যাবেন ভাই, এত সুন্দর কন্ডিশন ভাই, এটা কিন্তু কমলা সুন্দরী বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
আচ্ছা, তারপর হচ্ছে নোট ইলেভেন প্রো ভাই, সকল ফোনের মাস্টার ভাই নোট ইলেভেন প্রো, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, গত ভিডিওতে ছয় জিবি একশো আঠাশ জিবি কিসে মানে ফোন নিয়ে গেছে আর কি অর্ডার করে, আজকে আট একশো আঠাশ জিবিটা দেখাবো। এইটার ক্যামেরা দেখান ভাই, এইটা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকারের ফোন, সাতষট্টি ওয়াটের চার্জিং ওয়াটের ফোন।
ওকে,
এইটা কিন্তু বেস্ট একটা চয়েস হবে যারা শাওমি লাভার আছেন, নোট ইলেভেন প্রো নিতে পারেন আট একশো আঠাশ জিবি, এটার সাথে বক্সার সবকিছু আছে। এটার প্রাইস রাখবো আজকে মাত্র আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
আঠারো হাজার, আর কিছু কমাই দেন।
যেইটা ছয় একশো আঠাশ জিবি ষোলো হাজার বিক্রি করে আট একশো আঠাশ কিন্তু মিনিমাম সতেরো হাজার টাকা থাকার কথা ছিল, আজকে ষোলো হাজার পাঁচশো টাকা। কন্ডিশন কি দেখাইছেন দর্শক? কিন্তু প্রথম যারা নোট ইলেভেন প্রো দেখবেন এই ফোনটা কিন্তু নেওয়া উচিত, অবশ্যই তারা সুন্দরবন কুরিয়াতে নিবে। এত সুন্দর কন্ডিশন ভাই, দেখলেই মায়া পড়ে যাবে ভাই।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে নোট ইলেভেন এস ভাই, note eleven S এইটাও কিন্তু তারই ছোট ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, তেরো হাজার টাকায় আজকে নোট ইলেভেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি।
note eleven S চোদ্দো হাজার টাকা, তেরো হাজার টাকা Note eleven S. ওকে
তারপর হচ্ছে তারই ছোট ভাই ভাই নোট ইলেভেন, তিনটা চারটা ইউনিট ভাই, দেখছেন, দেখলেই পছন্দ হবে ভাই।
okay, colour আছে।
কালারটা দেখান, কালার দেখালে মায়া পড়ে যাবো। নোট ইলেভেন ছয় জিবি, সরি এটা চার জিবি চৌষট্টি জিবি, তিনটা ইউনিট আছে, ডুয়েল স্পিকার, ক্যামেরা বলেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে বলেন, বেস্ট একটা চয়েস হবে নোট ইলেভেন, যেটা চার জিবি চৌষট্টি জিবি হলো আজকের প্রাইস রাখবো মাত্র বারো হাজার।
ওকে, আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
তিনটারে তিনটা অফার দিয়ে দিলাম, পাঁচশো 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 কম, তিনটাই এগারো হাজার পাঁচশো করে দিয়ে দিলাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে। এইটার মার্কেট প্রাইস কত জানেন আপনি? বিশ হাজার একুশ হাজার টাকা ভাই, বিশ হাজার একুশ হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
সবাই কিন্তু বারো অথবা তেরো বিক্রি করে থাকে।
আচ্ছা, তারপর রেডমি টেন সি
আজকে দিব রেডমি টেন সি ভাই, সুপার অ্যামোলেড টাইপের ডিসপ্লে, মানে আইপিএস এর ভিতরে ভালো মানের ডিসপ্লে। প্রসেসর দিছে কোনটা জানেন? এটা নোট তেরোর প্রসেসর দিয়ে ফেলাইছে ভাই রেডমি টেন সিতে, মানে ছয়শো আশি স্ন্যাপড্রাগন। আপনি চিন্তা করেন যেই ফোন সতেরো আঠারো বিক্রি করি, ওই সেম ফোনের প্রসেসর আজকে দিব মাত্র নয় হাজার পাঁচশো ভাই।
নয় হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার টাকার ফোন, চার জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন। যারা গেমিং পারফরমেন্স চান, চার্জিং ওয়াট বেশি চান, চার্জ পারফরমেন্স ভালো চান, তারা তিনটা ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা রেডমি টেন সি, এটা চার একশো আঠাশ জিবি প্রাইস যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে রেডমি নাইন ভাই, দুইটা ইউনিট আছে রেডমি নাইন, চার জিবি চৌষট্টি জিবি, আজকে নয় হাজার করে, গত ভিডিওতে বললো আজকে আট হাজার পাঁচশো, আট হাজার করে দিয়ে দিলাম ভাই আজকে, পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ অফার ভাই।
রেডমি নাইন আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার টাকা।
জি ভাই, এটা কিন্তু খুবই ভালো ফোন, সাথে সবগুলো ফোনের সাথেই বরাবরের মতো বক্স থাকবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে তারই ছোট ভাই রেডমি এ থ্রি ভাই, ক্যামেরাটা দেখছেন কত বড়, দেখলেই মনে হয় ফ্ল্যাগশিপ ফোন ভাই।
রেডমি এ থ্রি। আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু মিড রেঞ্জ ফ্ল্যাগশিপের মতোই দেখতে। এইটার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি আর।
ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে রেডমি আরেকটা বড় সিরিজ, সব থেকে ছোট ভাই, ভাই যারা কম বাজেটে পোকো সি পঁয়ষট্টি নিতে চান, গেমিং লাভার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোন চাচ্ছেন, তাদের জন্য আজকে বেস্ট একটা চয়েস হবে পোকো সি পঁয়ষট্টি, মাত্র বারো হাজার টাকা।
হুম, ওকে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন শাওমি ফোন বিক্রি করতেছি ভাই, বিষয়টা কি বুঝতেছেন? বারো হাজার টাকায় কিন্তু শাওমির আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক কেউ কখনো ফোন দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে প্রসেসরের রাজা ভাই তেরো আর রেডমি সিরিজের সর্বোচ্চ আপডেট রেডমি তেরো, ওই তেরোর ভিতরে তেরো আর আসছে ছয় হাজার একশো ভাই ডায়মন্ড সিটি, যেটা চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকার প্রসেসরের সাথে হিট হবে।
ওকে ওকে
চার জিবি একশো আঠাশ জিবি, এইটার প্রাইস রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় মানে চল্লিশ হাজার টাকার ফোনের প্রসেসর নিয়ে হাঁটবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু যারা নিবে কন্ডিশনটা দেখান ভাই, কন্ডিশন দেখলেই ভাই মায়াপুরে যাওয়ার মতো কন্ডিশন। চার জিবি একশো আঠাশ জিবি হলেও এটার প্রসেসরটা বেস্ট আর কি।
ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ওপ্পো এ ফাইভ প্রো ভাই, ওয়াটারপ্রুফ ফোন ভাই, কন্ডিশন দেখছেন ভাই, কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র বিশ থেকে বাইশ দিন ইউজ করা ফোন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু ভাই পানির নিচে ছবি তোলার মতো ফোন আর কি, ওয়াটারপ্রুফ।
ওকে,
আজকাল বৃষ্টি প্রচুর চলতেছে, বৃষ্টির ভিতরেও কিন্তু আপনারা ফোন ইউজ করতে পারবেন খুবই ভালোভাবে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি একশো আঠাশ GB Oppo A five pro, এটার প্রাইস রাখবো আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো ভাই, উনিশ হাজার টাকা দিয়ে দিলাম, আঠারো হাজার পাঁচশো ভাই।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো।
আজ কিন্তু মাথা ঠিক নেই ভাই, আজকে কিন্তু সকালে ভাই ঝগড়া করে এসেছি, আজকে ঝগড়ার না, আজকে মাথা নষ্ট অফার দিয়ে দেবো ভাই, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপ্পো রেনো টেন পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ভাই, বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পঞ্চাশ হাজার টাকার ফোন তিরিশ হাজার টাকা।
রেনো টেন পঁয়ত্রিশ হাজার, আর কিছু কমাই দেন। আচ্ছা, তিরিশ হাজার টাকা।
ওপ্পো রেনো টেন, ক্যামেরাটা একটু দেখান ভাই, এটা কিন্তু in display fingerprint, five G phone, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ক্যামেরা, মানে মানে ক্যামেরাটা একটু ঘুরে দেখান পিছনে, ক্যামেরা দেখলে ভাই ফ্ল্যাগশিপ ফোন ভাই, মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ ফোনের কন্ডিশন দেখলে, কালার দেখলে মায়া করে যেতে হবো। আমি কিন্তু গত ভিডিওতে ভাই এই লেভেলের ফোন তেত্রিশ বত্রিশ বলে ফেললেও আজকে মাত্র তিরিশ হাজারে ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা,
তারপর হচ্ছে ওপ্পো এ থ্রি ভাই, সর্বোচ্চ আপডেট যে ফোন ভাই, ওপ্পো এ থ্রি দুইটা ইউনিট আছে, মার্কেট প্রাইস বিশ হাজার, আজকে অফার দিব চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা মানে ছয় হাজার টাকা কমে মাত্র এক মাস দুই মাস ইউজ করা আর কি।
আচ্ছা আচ্ছা,
ভাই যারা ওপ্পো লাভার আছেন এ আটান্ন থেকেও কিন্তু এটা বেশি ভালো, এ থ্রি সর্বোচ্চ আপডেট, মানে চোদ্দ হাজার টাকায় আপনি বক্স চার্জার সহ পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ক্যামেরা বলেন কোয়ালিটি বলেন সবকিছু বেস্ট।
ওকে,
এইটা দিয়ে কিন্তু ভাই এটার উপরে দিয়ে জাহাজও গেছিল ভাই, এইটা দিয়ে কিন্তু ট্রাক গাড়ার মতো ফোন আর কি।
একশোতে একশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Oppo A five X, মাত্র বারো দিন ইউজ ভাই, আপনি বুঝতেছেন বিষয়, এইটা নিয়ে লাইক নিউ নিয়ে সেম চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
A five x বারো দিন ইউজ, এগারো হাজার পাঁচশো টাকা।
মানে নতুন ফোন চোদ্দ পনেরো হাজার টাকায় না কিনে এগারো হাজার পাঁচশো টাকায় আপনি ফোন কিনতে পারতেছেন নতুনের মতোই।
আচ্ছা আচ্ছা, তারপর
এইটা হচ্ছে তারই ছোট, এটা ফাইভ এক্স ছিল, এটা A three X, A three X হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এইটার প্রাইস এটা সরি এটা চার একশো আঠাইশো আছে, চার জিবি চৌষট্টি জিবি আছে, চার একশো আঠাইশের প্রাইস রাখবো বারো হাজার টাকা এবং কি চার চৌষট্টির প্রাইস রাখবো এগারো হাজার টাকা, যেটা খুবই ভালো ফোন এবং কি ওয়াটারপ্রুফ টাইপের একটা ফোন এ থ্রি এক্স, এটা দিয়ে এটার উপরে দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ ছিল ভাই, ফোনের কিন্তু কিছু হয়নি।
A three X, ওকে, এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে Oppo A fifty eight, A fifty eight কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে।
Oppo A fifty eight, ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো চোদ্দো হাজার পর্যন্ত বলে রাখলো, আজকে তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো মশো বাদ আজকে তেরো হাজার টাকায় দিয়ে দিব ওপ্পো এ ফিফটি এইট ভাই।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স ভাই, যেটা হাওয়াই চার্জার, জেবিএল স্পিকার, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইটা ইউনিটে আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার পাঁচশো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি জিবি আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ পাঁচ, যেটা বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, একুশ পাঁচ তেইশ পাঁচ।
এটিগুলো কিন্তু জেবিএল স্পিকার, এটা কিন্তু রিং লাইট পর্যন্ত আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
কোয়ান্টিটি দেখলে পছন্দ হবে ভাই। এগুলো কিন্তু সত্তর ওয়াটের চার্জার, ওয়্যারলেস চার্জার ভাই।
ওকে,
এইভাবে ফোনের উপরে চার্জারের উপরে রাখবে, ফোন চার্জ হবে ভাই। রিং লাইট সহ।
আচ্ছা আচ্ছা,
এটার ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখান ভাই দর্শকদের। দুইটা ইউনিটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ইনফিনিক্সের সর্বোচ্চ আপডেট ফোন নিতে চান, গেমিং পারপাসের জন্য নিতে চান, প্রসেসর ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে টেকনো স্পার্ক থার্টি প্রো ভাই, দুইটা তিনটা ইউনিট আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি আছে, in display fingerprint, Dolby speaker. এটা কিন্তু চার্জিং আর গেমিং দোনোটাই ভালো।
ওকে, এক মাস ইউজ।
মাত্র এক মাস ইউজ ভাই, এক মাস মানে তিরিশ দিন, উনত্রিশ দিন, আঠাশ দিন, এইটা মনে হয় পঁচিশ দিন এইরকম ইউজ ভাই।
আচ্ছা,
প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু গেমিং পারফরমেন্স ভালো, জি হান্ড্রেড প্রসেসর, যেটা রানিং বাজারে সর্বোচ্চ আপডেট, মানে জি হান্ড্রেড লেভেলের প্রসেসর। এটা ডলবি স্পিকার, এটা প্রায় এটা ক্যামেরা কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম, আচ্ছা,
এইটার সাথেও কিন্তু বক্স চার্জার সবকিছু পেয়ে যাচ্ছে।
কত রাখবেন আজকে?
তার আজকে প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ষোলো হাজার টাকায় টেকনো স্পার্ক থার্টি।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে তারই ছোট ভাই স্পার্ক থার্টি প্রোর পরে স্পার্ক থার্টি চলে আসছে ভাই।
ওকে,
কয়টা ইউনিট আপনি দেখছেন ভাই? তিনটাই কিন্তু কমলা সুন্দরী, yellow colour, special colour, transformer colour.
আচ্ছা, ওকে,
এইটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি, তারই ছোট ভাই। এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে, এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা আট একশো আঠাশ জিবি, কোয়ান্টিটি খুবই সুন্দর, ডলবি স্পিকার।
ওকে,
এক মাস ইউজ, পনেরো দিন ইউজ, বিশ দিন ইউজ করা ফোনও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তিনটা ইউনিট। এইটার প্রাইস রাখবো চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে অফার প্রাইস দিয়ে দিলাম টেকনো স্পার্ক থার্টি ভাই।
চোদ্দো হাজার পাঁচশো।
কালার দেখলে, কন্ডিশন দেখলে মায়া পড়ে যাবেন ভাই।
আচ্ছা
নতুন উনিশ বিশ হাজার টাকা, কেন আপনি উনিশ বিশ হাজার টাকায় ফোন নেবেন? এক মাস ইউজ, বিশ দিন ইউজ, সাথে বক্সার সহ এই ফোনটা নিতে পারেন। যারা আর কি চিন্তা করতেছে নতুন ফোন কিনবেন, আমি মনে করি এটা বেস্ট একটা চয়েস, ডুয়েল স্পিকার একটা ফোন আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ইনফিন টেকনো ক্যামন থার্টি এস ভাই, টেকনো ক্যামন থার্টি এস আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, dual speaker এবং কি কার্ভ ডিসপ্লের একটা ফোন, বেস্ট একটা ফোন আর কি টেকনো ক্যামন থার্টি এস।
কেমন থার্টি এস? আচ্ছা,
আজকে প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে,
বিশ হাজার পাঁচশো গতকাল গত ভিডিওতে বললো, আজকে অফার দিয়ে দিলাম মাত্র বিশ হাজার টাকায় ভাই।
বিশ হাজার টাকা,
তারপর হচ্ছে ইনফিনিক্সের ফোন ভাই, ইনফিনিক্স এর no hot fifty pro plus ভাই, এইটা কিন্তু কার্ভ ডিসপ্লে, মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে।
জেবিএল স্পিকার, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, hot fifty pro plus, hot প্রাইসে দিয়ে দিছি আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবেন ভাই টেকনো, টেকনো হচ্ছে স্পার্ক গো তেইশ, এইটার প্রাইস রাখবো বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
স্পার্ক গো, ওকে, সাত হাজার পাঁচশো।
আজকে সাত হাজার পাঁচশো টাকা নিয়ে আসলো ভাই, বক্স সহ চার্জার সহ ফোন পেয়ে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হোনোয়ারের একটা ফোন দেখাই, হোনোয়ার এটা মাত্র এক সপ্তাহ ইউজ ভাই।
ওকে, এক সপ্তাহ ইউজ, এক সপ্তাহ।
কয়দিন ইউজ আপনি বিষয়টা বুঝতেছেন? এক সপ্তাহ। এক্স ফাইভ বি প্লাস, ফোনের দাগ দেখাতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
তাই নাকি?
নতুন ফোন, এইটা নেওয়া লাইক নিউ নেওয়া সেম। এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকায় দিয়ে দিলাম হোনারের ফোন, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে মোটরোলা ভাই, যত ঝাঁকি তত নেকি ভাই, এইটাই কিন্তু সেই ফোন।
ওকে,
এইটা আট এক আঠাশ জিবি হলো, প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় Motorola G eighty five curve ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বা ইয়েলো কালার, যেটা স্পেশাল কালার আর কি বলা হয় মোটরোলা ফোনকে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আগুন ভাই, itel itel S twenty five, যারা কম বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন যে ভাই আমি ইন ডিসপ্লে ফিঙ্গার ইউজ করবো কম বাজেটে, তারা নিতে পারেন আইটেল এস টোয়েন্টি ফাইভ।
হুম হুম ওকে,
এইটার প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় super AMOLED display, in display fingerprint, performance ভালো, প্রসেসর ভালো, মানে দামে কম, কেমন জানি মানে ভালো কাকলি ফার্নিচার আর কি।
এগারো হাজার টাকা, মানে ভালো। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে স্যামসাং এম বারো, এম চোদ্দো, সরি এটা স্যামসাং এম চোদ্দো, ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ফোন, আজকের প্রাইস রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার, হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো ভাই, তেরো হাজার পাঁচশো ভাই অফার প্রাইসে দিয়ে দিলাম ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে এ থার্টি ফোর ভাই, এইটা অনলি বক্সারা ফোন, তো এটা আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল মার্কেট প্রাইস তেষট্টি হাজার টাকা থাকলেও আজকে অফার দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা, তেষট্টি বাষট্টি হাজার অফিসিয়াল প্রাইস হলো, আজকে মাত্র সতেরো হাজার টাকা এ থার্টি ফোর দেখাতে পারবো ভাই।
এ থার্টি ফোর কত? আঠারো হাজার, এতটা কমে ভাই? আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু ভাই চার্জার অবশ্যই গিফট পাবেন।
ওকে,
তারপর হচ্ছে আগুন ভাই, এই দেখছেন দুইটা এই অ্যাপেল লাভারদের জন্য ইলেভেন প্রো আছে, এইটটি এইট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবির ফোন ইলেভেন প্রো, এইটার প্রাইস রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো, দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা ক্যামেরা, গোল্ডেন কালার ভাই, স্পেশাল কালার ভাই, ক্যামেরাটা একটু দেখান, এইটটি এইট ব্যাটারি ভাই, ক্যামেরা দেখালে ভাই কাচের টুকরা মনে হয় হাতে নিছেন ভাই, এতটা সুন্দর।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
আইফোন বলে বরাবরই ক্যামেরার জন্য বেস্ট একটা চয়েস অ্যাপেল আর কি।
আচ্ছা আচ্ছা, আইফোন
তারপর হচ্ছে আইফোন এক্সএস, যেটা চৌষট্টি জিবি আইফোন এক্সএস, যারা কম বাজেটে কালার দেখছেন ভাই গোল্ডেন কালার, এই কালারটাই অ্যাপেলের সব থেকে বেস্ট একটা কালার, এইটার প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম আইফোন এক্সএস চৌষট্টি G B eighty one battery health, এটা কিন্তু চব্বিশ হাজার টাকা এক্সএস সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা এক্স কিনতে গেলেও মিনিমাম বিশ বাইশ হাজার টাকা লাগে, আমি চব্বিশ হাজার টাকা এক্সএস দিয়ে দিচ্ছি, যেটা ছাব্বিশ সাতাইশ করে বিক্রি করে অন্য অন্য শপে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, বক্স না এটা থাকবে অনলি ডিভাইস।
আজকে জি না, এটা মানে এগুলো মানে অনলি ডিভাইস, আইফোনগুলো আর কি অনলি ডিভাইস, মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে last and final offer, last offer তেইশ হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তো কত পাচ্ছি আজকে এটা? চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো না, তেইশ হাজার টাকা। ওকে, তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই
হ্যাঁ,
জি, আমাদের সব ঠিকানা আরেকবার বরাবর বলে দেই, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশে মিরপুর শপিং সেন্টারে উঠবে, লিফটের পাঁচ টিপ দিবে, লিফট থেকে বের হইলে আমার দোকান ভাই, মিরপুর শপিং সেন্টার মিরপুর দুই, আর কি হচ্ছে সব ষষ্ঠ তলা আর কি, লিফটের পাঁচ ছয়শো বাহাত্তর নাম্বার দোকান টাচ পয়েন্ট।
আচ্ছা,
আর যারা সুন্দরবন কুরিয়াতে করতে চান, লাস্ট আরেকবার বলতেছি, আপনি যেই ফোনটা পছন্দ করবেন না মানে ওই ফোনটা স্ক্রিনশট দিবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, ফোন যদি পছন্দ হয় কনফার্ম করেন, তাহলে নগদ অথবা বিকাশে ওই নাম্বারে, যেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠাবেন, আপনার নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যস্থানে সুন্দরবন কুরিয়ার করে পাঠিয়ে দিব। ধন্যবাদ।
ওকে, তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।